নবাগত খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার বলেছেন, খুলনা বিভাগীয় কমিশনার হিসেবে ভালো কিছু করতে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। খুলনার কৃষিখাতের উন্নয়নে কৃষকদের জন্য স্মার্টফোনে বিশেষ অ্যাপ ব্যবহার করে কৃষিক্ষেত্রে প্রযুক্তির সংযোগ ও ফসলের ফলন বৃদ্ধিতে পরামর্শ সেবা প্রদান এবং কৃষিতে উৎপাদিত পণ্যের সহজ বিপণনে ব্লকচেইন প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা করা যেতে পারে। নবাগত বিভাগীয় কমিশনার বুধবার পঁচিশে ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় খুলনা সার্কিট হাউজের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন। নবাগত বিভাগীয় কমিশনার আরও বলেন, খুলনা থেকে রাজশাহী শহর ঢাকায় স্বল্প সময়ে পৌঁছানোর জন্য নূতন পথে রেল চলাচল শুরু হয়েছে। এই ট্রেনের মাধ্যমে খুলনায় উৎপাদিত কৃষিপণ্য দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দিতে পারলে কৃষক উপকৃত হবে। এছাড়া খুলনার রাস্তাঘাটের উন্নয়ন, ডিজিটাল শিক্ষা প্ল্যাটফর্ম তৈরি, ট্রাফিক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং যুবকদের জন্য IT O software বিষয়ক প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি করা দরকার। সিটি কর্পোরেশনের বিষয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ ফিরোজ সরকার বলেন, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় স্থগিত হয়ে থাকা বা ধীরগতিতে চলমান উন্নয়ন কাজে গতি আনার চেষ্টা অব্যাহত আছে। অবস্থার রাতারাতি আমূল পরিবর্তন না হলেও স্বল্প সময়ের মধ্যে অগ্রগতি দৃশ্যমান হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। কেসিসির ঠিকাদারদের কাজের বিল ছাড়ের পূর্বে বিশেষজ্ঞদের নিয়ে সরজমিনে পরিদর্শন করে কাজের মান যাচাই করা হচ্ছে। কিছু টেন্ডার বাতিল করা হয়েছে, সেগুলো পুনরায় টেন্ডার করা হবে। বিগত দিনের তুলনায় ভালো কিছু হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, দুর্নীতির সুযোগ বন্ধে আন্তরিকভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানে খুলনার বিভাগীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ ফিরোজ শাহ, অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হুসাইন শওকত, অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন আবু সায়েদ মোহাম্মদ মঞ্জুর আলম, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, খুলনা প্রেস ক্লাবের আহ্বায়ক এনামুল হক, সদস্য সচিব রফিউল ইসলাম টুটুল, সিনিয়র সাংবাদিক শেখ দিদারুল আলম সহ গণমাধ্যম কর্মীরা বক্তৃতা করেন। মত।